প্রতি বছরের ন্যায় এবারও malda জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজন করা হলো সরস্বতী পুজো। জেলা প্রশাসনিক ভবন চত্বরে আয়োজন করা হয়েছিল সরস্বতী পুজোর। পুরোহিতের মন্ত্রোচ্চারণ এবং রীতি মেনে পুজো সম্পন্ন হয়। জেলা শাসক নিতিন সিংহানিয়া, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন। সেখানে সপরিবারে অঞ্জলি দিলেন জেলা শাসক। পুজো শেষে প্রসাদ বিতরণ করা হয় সকলের মধ্যে।
নমো নিত্যম সরস্বত্যৈ বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্বাহা। বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম সহ এ বচ স্বাহা। বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম সরস্বত্যৈ নমো।
আজকে আমাদের কালেক্টরেটের যেটি কৃষিন ক্লাব সরস্বতী পুজো এখানে অর্গানাইজ করা হয়েছে। আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব আছেন, তার সঙ্গে আমাদের কালেক্টরেটের অফিসিয়ালসরা আছেন, পুরো টিম আছে কালেক্টরেটের। সবাইকে আন্তরিকভাবে সরস্বতী পুজোর জেলাবাসীকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।